Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? রমলা ব্লগে আশা করি তোমরা সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি কামনা করি ঠাকুরের কাছে। আর দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম, কিন্তু এখন তো দেখছি প্রচণ্ড ঠান্ডা। এই মাঘ মাসে কি ঠান্ডা পড়ছে বন্ধুরা, যেটা আমি <laughs> পৌষ মাসে আমি কিছুই শীতের আভাস পাইনি। এখন জানি না এত ঠান্ডা লাগছে কিসের জন্য। তাও দেখো ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে উঠে গেছিলাম, শরীরটা ভালোও লাগছিল না, কারণ হঠাৎ করে শরীরটা কেমন যেন লাগছিল। তাও আমি আস্তে আস্তেই ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছতে আসছিলাম, কারণ আজ আমি রান্নাবান্না কিছুই করব না বন্ধুরা, আজ মাই রান্না করবে, কারণ আমার শাশুড়ি মাই বলেছে আমি রান্নাটা করি, কারণ আমার শরীরটা একটুও ভালো না বন্ধুরা। এমনি গ্যাস ট্যাস হয়েছে আর বমিও হয়েছে রাত্রে, ওই জন্যই আমি এখন করব না। হ্যাঁ করবো না তার জন্যই, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে ছিল তাই চলে গেছে কাল। আর আজকে এই ব্লগটা শেয়ার করছি। প্রচণ্ড শরীর খারাপ বন্ধুরা, কি আর বলবো। তাই মাই বলছে এবার থেকে আমিই রান্না করবো। আমি বলছি আমার তো শরীর ভালো না, তুমিই করো, তাই করবে। তাই দেখো একটু আস্তে আস্তেই আমি ঘরটা মুছছি, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর এই সময় মনে হচ্ছিলো একটু বাড়িতেই চলে যায়, কারণ বাড়িতে গেলে একটু রেস্ট থাকবো। যাই হোক বাড়িতে গেলে মাও মানে কিছু করতেই দেবে না, এই যে ঘর মোছা বলো এই বলো কিচ্ছুই করতে দেবে না আমার মা। তাই ভাবছিলাম বাড়ি যাব, কিন্তু যাব না, অ্যাকচুয়ালি এখানেই থাকবো, কারণ আমার ভালো লাগে না বাড়ি যেতে এখন আর। আর এই দেখো, আর বাড়িতে চলে গেলেও মনে হয় কি আমি বাড়ি যাই বাড়ি যাই এরকম লাগে বন্ধুরা। তারপর আমি চলে এসলাম বারান্দা মুছতে, এই পাশটা মুছে নিচ্ছিলাম। এত দুর্বল লাগছিল বন্ধুরা কি আর বলবো, তাও সমস্ত কিছু সরিয়ে সরিয়ে একটু মুছে নিচ্ছিলাম। আর দেখো এতটা ঠান্ডা লাগছে, তার জন্য দেখো গায়ের মানে সোয়েটার পরে আছি, তার মধ্যেও আমি আবার চাদর পেঁচিয়ে রেখেছি, এতটা ঠান্ডা লাগছে। আর এ দেখো চটিটা পরেছি, কারণ এই ঠান্ডার দিনে না এখন ঘরেই ভাবছি চটি পরবো, যে কটা দিন ঠান্ডা থাকে এখন, কারণ এ কদিন ঠান্ডা লাগিয়ে লাগিয়ে শরীরটা এত খারাপ করে ফেলেছি বন্ধুরা। আমার অবশ্য ঠান্ডা লাগে না, মানে এমনি ঠান্ডাই লাগে, শীত শীত লাগে, এই কেমন একটা জ্বর জ্বর এলে যেরকম হয় না বন্ধুরা, গা হাত পা ব্যথা হয়, ঘাড় টাড় এরকম হয়েছে। তার জন্যই <coughs> ভাবছি এবার থেকে একটু চটি পরে অভ্যাস করবো ঘরেতে, কারণ মেজর ঠান্ডাটা আর লাগবে না। তারপর দেখো ঘরটার <coughs> মুছছে, আবার এই পাশে যে চেয়ারের পাশের বাকি অংশটা ছিল সেখান দিয়েও মুছে নিচ্ছি বন্ধুরা। আর কি আর বলবো, তোমাদের সঙ্গে তো ভালো করে শেয়ার করি না ব্লগ ভিডিওগুলো, মানে সময়ই পাই না সেরকম, তার জন্যই নিজের শরীর খারাপ, আরও বেবিকে সামলানো, তার মধ্যেও কি আর বলবো, একটু মানে করি, তোমাদের দেখানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, এবার থেকে কথা একদম পারফেক্ট কথা দিচ্ছি বন্ধুরা, এবার থেকে আমি তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও প্রতিদিন প্রতিনিয়ত শেয়ার করব।
আর যেগুলো আছে দু একটা শর্ট ভিডিও সেগুলো আমি শেয়ার করব বন্ধুরা, তোমরা প্লিজ দেখো আর একটু সাপোর্ট করো আর পাশে থেকো। আর তোমরা পাশে না থাকলে আমি তো এগোতেই পারবো না, দাঁড়াতেও পারবো না বন্ধুরা। তারপর দেখো আমি ঘরটা <laughs> মুছে আবার এদিকে মানে কেমন একটু থুতু আসছিল মুখে, তাই একটু ফেলে এসেছিলাম। তারপর আমি ঘর থেকে <coughs> বালতিটা বাইরে এনে এখান দিয়ে মুছছি, কারণ সিঁড়ির পাশ দিয়ে না মুছলে কেমন যেন লাগে বন্ধুরা, তাই একটু মোছামুছি করে নিচ্ছি। আর কি বলতো, ঘরটা এত ভালোভাবে ঝাড় দিই, কোনো ঘরে মানে মুছে আসলে কোনো নোংরা বেরোবে না, শুধু একটু জলের যেই হালকা হালকা ধুলো সেটাই এই যে জলের মধ্যে একটু হালকা হালকা লাগছে, তাছাড়া বেশি আমার ঘর মুছতে গেলে নোংরা হয় না বন্ধুরা, জলটা পুরো পরিষ্কার মতনই থাকে। আর অনেকে দেখো না ঘরটা ঝাড় দেয় কেমন নোংরা নোংরা থাকে, অনেক মুছে আসলেও জলটা পুরো ঘোলা হয়ে যায়। আমার ওরকম <laughs> লাগে না, আমি কারণ ভালোভাবে ঘরটা ঝাড় দিয়েই পরিষ্কার করে তারপর মুছে নিয়ে আসি। আর অনেকে দেখো না ঘরটা ঝাড় ফাড় না দিয়েও মোছামুছি শুরু করে, এসব কাজ আমার একদম ভালো লাগে না বন্ধুরা। তারপর আমি চলে এসলাম ওই জলটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে আবার একটু সার্ফ নিয়ে একটা ব্লাউজের কাপড় নিয়ে এসেছিলাম, সেটা এখন একটু টেবিল মুছে নিলাম। আর টেবিলগুলো মুছবো তখনই দেখি অনেক কিছু টেবিলের ওপর রয়ে গেছে, সেগুলো একটু সরিয়ে সরিয়ে মুছে নিচ্ছিলাম বন্ধুরা। আর এই যে যে টেবিলটা দেখছি এখানে আগে কভার পরানো ছিল, সে কভারটা মানে আমি মুছতে মুছতে এরকম অবস্থা হয়েছে বন্ধুরা, কেমন একটা ভেজা ভেজা গন্ধ বেরোয়, মানে প্রচণ্ড বিশ্রী গন্ধ, সেটার জন্য তুলে ফেলেছি। তারপর থেকেই টেবিলটা পুরো ফাঁকাই থাকে বন্ধুরা। আবার সেরকমই এই গ্যাসের টেবিলটাও ওখানেও একটা ছিল মানে প্লাস্টিক পাতা, সেটাও আমি তুলে ফেলেছিলাম, কারণ মুছতে মুছতে এত বাজে হয়ে গেছিলো, মানে ছেঁড়া ছেঁড়া হয়ে গেছিলো, আবার কি গন্ধও বেরোতো আষ্টা আষ্টা, কারণ এখানে তো একটু মশলাপাতি দিয়েও রান্না করা হয় গ্যাসের উপর, সেটাই মনে হয় পড়ে পড়ে এরকম হয়েছে। যাই হোক সেটাও তো আমি মুছে রাখতাম, যাই হোক কেমন করে নষ্ট হয়ে গেছে কি আর করা যাবে বলো, সেটা সরিয়ে এখন এই দুটো টেবিল আমি ফাঁকা করে ফেলেছি। তারপর থেকে দেখো ফাঁকাই থাকে, গ্যাস ট্যাস মুছতে টেবিল টেবিল মুছতে সবই ভালোই লাগে, মানে ফাঁকা ফাঁকা লাগলে তো তাড়াতাড়ি মোছা হয়ে যাবে তাই না, ঘুচাবে না কোনো জিনিস, নড়বে না চড়বে না, যাই হলো হাত দিয়ে একটু সরিয়ে সরিয়ে মোছা হয়ে যায়। তারপর দেখো ভালো করে মুছে নিচ্ছিলাম গ্যাসটা, মানে একটু ঘষে মশে, কারণ আমি সবসময় গ্যাসটা ভালো করেই মুছি, কারণ চকচক না করলে ভালো লাগবে না গ্যাসটা, কারণ এটা মাই এতদিন মুছে রাখতো, মাই দেখতাম চকচকে করে রাখতো, তাই আমি এখন একটু একটু করে রাখি। আর এটা আমি প্রতিদিন সকালেই করে থাকি বন্ধুরা, ভেবো না যে আমি ভিডিও করে তোমাদের সঙ্গে দেখাচ্ছি একদিনের জন্য, এটা একদমই নয়, কিন্তু এটা আমি প্রতিদিন করি, কারণ ঘরটা ঝাড় দেওয়ার পর মোছা টোছা হওয়ার পর দ্বিতীয় কাজ হলো আমার এই গ্যাস আর খাওয়ার টেবিলটা মোছা। খাই তো আর না, এখানে ওই একটু মানে হালকা পাতলা যেরকম থাকে দু একটা এই যে গ্লাস দেখতেই পাচ্ছ, লবণের কৌটো, আমার বেবির জলের বোতলে এইসব থাকে, বেশি কিছু না। আর এই যে যে মিসকেটের উপর এখানে কটা কাপ আছে, আর এই যে যে বিস্কুটের প্যাকেট, এটা হলো পার্লেজি। এটা যে ছোটোবেলায় এত ফেভারিট ছিল বন্ধুরা, কি আর বলবো, বেশি দুধ দুধ লাগতো, কিন্তু এখন জানি না কেমন একটু নকল নকল করে ফেলেছে। আর এই দেখো যে জলের বোতলটা দেখছো, আমি এখন থেকে জল আনছি বন্ধুরা। সাইকেল করে এতটা কষ্ট হয় যে তাও আর কি করবো, নিয়ে আসছি বাড়িতে, কারণ তোমার দাদাভাই নেই, তাই একটু সাইকেল করে নিয়ে আসি। তারপর দেখো মাকেও দেখিয়ে নিলাম, মা দেখি কলপারে স্নান করবে, এখন পুজো দেবে। আর দেখো আমার ঘরের রুমটা আমি একটু ঝাড়পাট দিয়ে বিছানা টিছানা উঠিয়ে নিয়েছি। তারপর মার ঘরটাও একটু দেখিয়ে নিলাম বন্ধুরা। আর এই দেখো আমি কটা খিলিও গুজবো, আর মাকে বলছিলাম মা তুমি রান্না করো, আমি এদিক দিয়ে তোমার কটা মুখ মেরে দিই। আর কিছুই নেই বন্ধুরা, বেশি কিছু আর দেখাতে পারিনি, যাই দেখিয়েছি একটু পাশে থেকো আর দেখো প্লিজ। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি কামনা করি। টাটা, বাই বাই, আবার পরে ব্লগে দেখা হবে। আর দেখতেই পাচ্ছ মা আজকে বেশি কিছু রান্না করতে পারেনি, এটাই একটা তরকারি। বাই, ভালো থেকো।